আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমাদের ভিডিওয় আপনিও সাপোর্ট করেন না, পাই না মোটে। আসলে ভাই সত্য কথা বলতে কি, আমি একা মানুষ। সকাল ছয়টার সময় মনে করেন দোকানে যাই, আবার দুপুর বারোটা একটার সময় দোকান বন্ধ করি। সেই সুযোগে যেটুক সময় পাই এই ভিডিওগুলো বানাই। তারপরে মনে করেন বাসায় আসার পরে অনেক কাজ থাকে, সেই কাজগুলো শেষ করি, করার পরে আবার দোকানে চলে যাই। তিনটির দিক যাওয়ার পরে ওখান থেকে দোকান চলে মনে করেন এগারোটা বারোটা পর্যন্ত। রাত এগারোটা বারোটার সময় বন্ধ করে আবার চলে আসি বাসায়। এভাবেই চলে আমার জীবন। তো অনেকেই ভাবেন যে আসলে মনে হয় ইচ্ছাকৃতভাবে সাপোর্ট করি না কিংবা কারোর পরিবারে যায় না। আসলে ভাই এরকম কিছু না, সময়ের সঙ্গে পেরে উঠি না এই জন্য। এই যে দেখুন এখন আসছি বাসায়, আসার পরে এখন ঘেরে একটু খাবার দিলাম। এই যে এই যে মাছে খাচ্ছে দেখুন, এই এটাই আমার ঘের। এই যে দেখুন, আসলে একা মানুষ হইলে যেটা হয় আর কি, অনেক ব্যস্ততার ভিতর কাটে আমার দিন। এই জন্য আপনাদের ঠিকঠাক মতো সাপোর্ট করতে পারি না, এই জন্য কেউ কিছু মনে করবেন না। তো আমি সবসময় চাই যে আপনাদের সঙ্গেই থাকি, কিন্তু সময়ের সঙ্গে ফিরে উঠি না। তারপরেও যেটুকু সময় পাই আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই এবং আপনাদের পাশেও থাকতে চাই। তো যাই হোক, অনেক কথাই বললাম, যদি ভুল ত্রুটি হয়, আর ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তো আমি আসলে খুবই চেষ্টা করি আপনাদের সঙ্গে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সবার মাঝে থাকতে চাই এবং থাকব। তো আজ অনেক কথাই বলে ফেললাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
আপনাদের সবার জন্য শুভ কামনা ও ভালোবাসা রইল আমার মন থেকে।